নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে নেট পেপার টু, বাংলার হচ্ছে ইউনিট ওয়ান। এইবার এই বিষয়টা নিয়ে কেন আলোচনা করব, এর কারণ হচ্ছে আমাদের নেটে দশটা ইউনিট আছে আমরা জানি, এবং আমাদেরকে প্রত্যেকটা ইউনিটই খুব ভালো করে পড়তে হয়। কিন্তু আমরা যদি বিগত বছরের প্রশ্ন দেখে থাকি তাহলে এটা আমরা খেয়াল করব যে নেটের ক্ষেত্রে কি হয়, অনেক জায়গা থেকে প্রশ্ন খুব বেশি পরিমাণে আসে এবং বেশ কিছু জায়গা রয়েছে সেখান থেকে যদি কমও পড়া হয় তাহলেও খুব একটা অসুবিধে হয় না। এখন তার মানে এটা নয় যে তার মানে আমরা সেই বুঝে শুধুমাত্র যেগুলো কম আসছে একেবারেই পড়বো না, সেটা নয়। আমাদের পুরো সিলেবাসটাই মোটামুটি চেষ্টা করতে হবে শেষ করার। কিন্তু যদি আপনারা কেউ এরকম মনে করেন যে নেটের পুরো সিলেবাস শেষ না করলে নেট পাওয়া বা জেআরএফ পাওয়া সম্ভব নয়, তাহলে কিন্তু এই ধারণাটা ভুল। আপনি যদি ছটা আটটা ইউনিটও শেষ করেন, এবং সবথেকে বড় কথা আপনি যেটুকু পড়ছেন, যার যেটুকু শেষ করছেন সেটা যদি আপনি মন দিয়ে পড়েন এবং ঠিকঠাকভাবে কমপ্লিট করেন, তাহলেও কিন্তু তার মধ্যে থেকে আপনি অনায়াসেই পাশ করতে পারেন। এইবার আমার সামনে খাতা রয়েছে, সিলেবাস রয়েছে, আমি সেটা দেখেই আপনাদের বলবো। সিলেবাসটা আপনাদের কাছেও আশা করি রয়েছে প্রত্যেকেরই। এখানে দেখুন, আজকে আমি মূলত শুধুমাত্র ইউনিট ওয়ান নিয়ে আলোচনা করছি। ইউনিট ওয়ানের কোন কোন বিষয়গুলো থেকে বেশি প্রশ্ন আসছে আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপারে দেখেইছি, এবং আমরা সেখান থেকে পড়ব, কী কীভাবে পড়ব এবং কিভাবে মনে রাখলে সুবিধা হবে এই বিষয়টা বলবো। এইভাবে পরপর পরপর যতগুলো ইউনিট রয়েছে আমি চেষ্টা করব একটা একটা করে প্রত্যেকটা কভার করতে। দেখুন, ইউনিট ওয়ান হচ্ছে বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, এবং এই ইউনিট ওয়ানের দেখুন one two three four five করে আবার পাঁচখানা ভাগ রয়েছে। এক নম্বর দেখুন আছে হচ্ছে প্রাচীন মধ্য নব্য ভারতীয় আর্য ভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য, বাংলা ভাষার উদ্ভবের ইতিহাস। এবং দুয়ে রয়েছে প্রাচীন মধ্য আধুনিক বাংলা ভাষার ধ্বনিতাত্ত্বিক রূপতাত্ত্বিক বিবর্তন ও বাংলা ভাষার আঞ্চলিক উপভাষা। এবার এরপরে রয়েছে বাংলা ভাষার ধ্বনিতত্ত্ব তিন নম্বর পয়েন্টে। চার নম্বরে দেখুন রয়েছে বাংলা ভাষার রূপতত্ত্ব। পাঁচে রয়েছে হচ্ছে বাংলা শব্দভাণ্ডার, শব্দার্থ পরিবর্তনের ধারা। এইবার আমি এগুলো আলোচনার সাথে সাথে এটুকুও আমি আপনাদের বলে দেব যে কি কি বই পড়লে আপনাদের হেল্প হতে পারে। মোটামুটি এই বাংলা ভাষার উদ্ভবের ইউনিটটা আমরা যারা বাংলা নিয়ে পড়াশুনো করছি তারা কিন্তু যখন আমরা অনার্স পড়েছিলাম একেবারে গ্র্যাজুয়েশনের সময়, তখন থেকেই আমরা এই ইউনিটটার অনেক বিষয় আমরা জানি। যেমন ধরুন প্রাচীন, মধ্য, নব্য ভারতীয় আর্য ভাষা, ঠিক আছে, বাংলা ভাষার জন্ম কিভাবে হয়েছিল। তারপরে একটা খুব কমন কোশ্চেন আমাদের আসতো যে সংস্কৃত ভাষাকে কি বাংলা ভাষার জননী বলা যায় কি না, এরকম। কিন্তু আমরা নেটের ক্ষেত্রে জানি আমাদের ওরকম বড় মতন কোশ্চেন আসে না। তাহলে নেটে কিভাবে কোশ্চেন আসে সেটা আপনারা জানেন, আমাকে নতুন করে বলতে হবে না। এবার এই পার্টগুলো থেকেই আমরা নতুনভাবে কি করে পড়ব। দেখুন, আমি প্রথমে প্রথমটা নিয়ে বলছি। এক নম্বর, প্রাচীন, মধ্য, নব্য ভারতীয় আর্য ভাষার ধ্বনিতাত্ত্বিক রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। এখান থেকে প্রশ্ন আসে, খুব বেশি পরিমাণে আসে সেটা নয়, মোটামুটি আসে, আসে না বলা যাবে না। বাংলা ভাষার উদ্ভবের ইতিহাস থেকেও থাকে, বেশ খুঁটিয়ে খুঁটিয়ে ভেতর থেকে প্রশ্ন থাকে। এইবার এই এই এক নম্বর এবং দু নম্বর যেটা, অর্থাৎ প্রাচীন, মধ্য, আধুনিক বাংলা ভাষার ধ্বনিতাত্ত্বিক রূপতাত্ত্বিক বৈশি বিবর্তন, এই যে পার্টটা রয়েছে, এই দুটো আপনারা যেভাবে মনে রাখতে পারবেন, আমার আমি আমার মতন করে বলছি, আপনারা আপনাদের সুবিধা মতন মনে রাখতে পারেন। আর যদি মনে হয় আমার আইডিয়াটা আপনাদের কাজে লাগবে তাহলে তো খুবই ভালো। আপনারা কি করবেন, এই খাতার মধ্যে না আমি যেরকম করেছি, মানে করে আমি পড়েছিলাম, সেটা হচ্ছে এই ধরুন প্রাচীন ভারতীয় আর্য ভাষা, মধ্য ভারতীয় আর্য ভাষা, নব্য ভারতীয় আর্য ভাষা, তিনটে আলাদা আলাদাভাবে আমি ভাগ করেছি, করে প্রাচীন ভারতীয় আর্য ভাষার বৈশিষ্ট্যগুলো লিখেছি। এবার দেখবেন আপনারা বৈশিষ্ট্য পড়তে গেলে যে কোনো বই আপনারা পরেশচন্দ্র ভট্টাচার্য, রামেশ্বর শ ইত্যাদি যে কোনো বই থেকে যখন পড়বেন, বেশ কিছু বৈশিষ্ট্য দেখবেন আপনারা কিছুটা কমন বৈশিষ্ট্য রয়েছে, আবার কিছুটা নয়। এবার যেগুলো নয় সেগুলো আপনারা কি করতে পারেন, যেমন ধরুন এখানে আমি লিখেছি প্রাচীন ভারতীয় আর্য, আমি কিওয়ার্ড লিখেছি, পুরো কথা লিখিনি, তালিবস্য, মূর্ধন্যস্য, দন্তস্য এরকমভাবে প্রচলিত ছিল। মধ্য ভারতীয় আর্য ভাষায় কি হয়েছিল, নব্য ভারতীয়তে কি হয়েছিল, তারপরে পরবর্তী রির প্রকারভেদটা কি হলো, মধ্য ভারতীয়তে কি হলো, নব্য ভারতীয় কি হলো। তাহলে এইভাবে যদি তিনটে ভাগ করে আপনারা করে নেন তাহলে কি হবে, আমার মনে হয় এই একটা বৈশিষ্ট্যই তিনটের জন্য শেখা হয়ে যাবে। তাহলে আলাদা করে আপনার মনে হবে না যে আমি তিনটে আর্য ভাষার বৈশিষ্ট্য শিখছি, এত মনে রাখবো কি করে। একবারে পড়তে পড়তে দেখবেন সিকোয়েন্স অনুযায়ী প্রথমে এক ধরনের ছিল, খুব স্বাভাবিক, এরপরে বিবর্তন হয়ে তার পরবর্তীকালে কি হলো ভাষা, যেটা আমরা পাচ্ছি মধ্য ভারতীয়, তারপরে দেখুন নব্য ভারতীয়, সেটার আবার পরিবর্তন হয়ে কি হলো, ঠিক আছে। এইভাবে যদি আমরা মনে রাখতে পারি, শুধুমাত্র এটা নয়, এর পরবর্তী যে ইউনিট রয়েছে, এই প্রাচীন মধ্যভারতীয় নব্যভারতীয় আর্য ভাষার বৈশিষ্ট্য, এভাবে আমরা তিনটে ভাগ করে দেখে নিলাম। এরপরে প্রাচীন বাংলা, মধ্য বাংলা এগুলোও কিন্তু রয়েছে, তাই না? তাহলে দেখুন এটাও আমরা ওভাবে ভাগ করতে পারি, প্রাচীন, মধ্য, আধুনিক বাংলা, ঠিক আছে। আধুনিক বাংলার আবার দুটো, সেই দুটো ভাগ করে দিলাম, আদি অন্ত, এবং তার সময়সীমা কখন, কখন থেকে কখন প্রাচীন, কখন থেকে কখন মধ্য, কখন থেকে কখন আধুনিক, এই জায়গাগুলো আমাদের মনে রাখতে হবে। তাহলে আমরা যখন ছকটা করব তখন কিন্তু আমরা একদম শুরুতে সময়কালটা বসাবো, ঠিক আছে। তাহলে এইভাবে আপনারা এই জায়গাটা মনে রাখতে পারেন। এখান থেকে খুব বেশি প্রশ্ন আসে না, তবে অনেকবারই প্রাচীন ভারতীয় মধ্য ভারতীয় থেকে বেশ কিছু প্রশ্ন আসতে দেখা গেছে। এইবার যেটা থেকে অনেকটা প্রশ্ন আসে সেটা হচ্ছে উপভাষা। উপভাষার জায়গাটা কিন্তু বাদ দিলে একেবারেই চলবে না। আপনাদের যদি মনে হয় যে আমরা আগেরগুলো খুব একটা মনে রাখতে পারছি না, সেগুলো আপাত অর্থে আমি যেভাবে বললাম দাগ কেটে কেটে তিনটে জায়গায় তিনটে বৈশিষ্ট্য বসিয়ে এভাবে পড়ে একটা আইডিয়া করতে পারেন, কিন্তু উপভাষার ক্ষেত্রে কিন্তু খুব ভালো করে পড়তে হবে। আমাদের যে পাঁচটা উপভাষা সেগুলো কি করবেন, একইভাবে আমরা এভাবে করতে পারি, আপনার হচ্ছে রূপতাত্ত্বিক এবং ধ্বনিতাত্ত্বিক। তাহলে প্রথমে ধ্বনিতাত্ত্বিকের একদিকে রাঢ়ী, তারপরে আপনি লিখলেন বঙ্গালী, তারপরে লিখলেন ঝাড়খণ্ডী, তারপরে কামরূপী, তারপরে বরেন্দ্রী, এইভাবে পাঁচটার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য দেখে নিলেন এবং দেখবেন কিছু কিছুর মধ্যে মিল রয়েছে, খুব স্বাভাবিক, এবং কিছু কিছুর মধ্যে আবার মিল নেই, সেগুলোকে <clears throat> noted করে করে লিখবেন। আরেকটা ব্যাপার খেয়াল করবেন, এমন কিছু বৈশিষ্ট্য দেখবেন যেগুলো হচ্ছে কোনোটার মধ্যেই হয়তো নেই, একটার মধ্যে রয়েছে, ঠিক আছে, মানে আবার হয়তো দেখবেন যে দুটোর মধ্যে রয়েছে, বাকিগুলোর মধ্যে নেই। এগুলো একটু আপনারা কি করবেন, স্টার দিয়ে হাইলাইট করে দেবেন। বিশেষ করে আমরা মানে আমি খেয়াল করেছি এই ধরনের প্রশ্নগুলো বেশি পরিমাণে আসে। আচ্ছা, তাহলে উপভাষা আমরা ওভাবে পড়বো, একদিকে রূপতাত্ত্বিকেরগুলো পড়ে নেবো একসাথে, তারপর ধ্বনিতাত্ত্বিকেরগুলো। এরকমভাবে নয়, আমরা আগে পড়তাম কিভাবে যে রাঢ়ী, রাঢ়ীর বৈশিষ্ট্য এবং তার উপভাষাগুলোর ধ্বনিতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক একসাথে মুখস্থ করতাম। এখানে কিন্তু সেটা করলে চলবে না, কারণ এখানে সেটা করলে আমাদের গুলিয়ে যাওয়ার সম্ভাবনা প্রচুর পরিমাণে থাকে। নেক্সট দেখুন, এই গেল উপভাষা। তিন হচ্ছে বাংলা ভাষার ধ্বনিতত্ত্ব। তাহলে বাংলা ভাষার ধ্বনিতত্ত্ব কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, এই জায়গাটা আপনারা একেবারেই ছাড়বেন না, এবং এখান থেকে খুব স্কোরিং নাম্বার আসে, খুব সহজে মনেও রাখা যায়। স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগ, এখানে অক্ষরের গঠন প্রকৃতি, প্রত্যেকবার এখান থেকে প্রশ্ন আসে অক্ষরের গঠন প্রকৃতি থেকে। এখানে সংবৃত স্বরধ্বনি, অর্ধ সংবৃত স্বরধ্বনির যে ছকটা রয়েছে, যে ই উ এ ও এ অ আ, এইভাবে আমরা পড়ি দাগিয়ে দাগিয়ে, কোনটা কোথায় রয়েছে, এই এই প্রশ্ন কিন্তু প্রত্যেকবার নেটে আসে, এটা বাদ দেওয়া যাবে না। স্বরধ্বনি ব্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগ, শ্রেণীবিভাগের মধ্যে আপনারা দেখবেন স্পর্শধ্বনি কি, অঘোষধ্বনি কি, ঘোষাবদ্ধ ধ্বনি কি, এই বিষয়গুলো। আর ধ্বনি পরিবর্তন থেকে প্রতিবার প্রশ্ন আসে। ধ্বনি পরিবর্তন থেকে আপনার ওই সমাক্ষর লোপ কি, এখন কি হয় আমাদের তো কাকে বলে দেয় না, আমাদের এদিকে উদাহরণ দিয়ে দেয়, এদিকে হচ্ছে নামটা দিয়ে দেয়, আমাদের ম্যাচ করতে হয়। তাহলে এই ধ্বনি পরিবর্তন মানে বিশেষ করে তিন নম্বর পয়েন্টটা, বাংলা ভাষার ধ্বনিতত্ত্ব কিচ্ছু বাদ দেওয়া যাবে না, পুরোটা পড়তে হবে। সেখান থেকে উপভাষা পুরোটা পড়তে হবে, কিছু বাদ দেবেন না। আর এক ও দু নম্বর যেগুলো রয়েছে বৈশিষ্ট্য, সেগুলো থেকে প্রশ্ন আসে, সেগুলো মনে রাখার পদ্ধতি বলে দিলাম আমি, যে এভাবে আপনারা মনে রাখার চেষ্টা করবেন। এরপর দেখুন চার নম্বর, বাংলা ভাষার রূপতত্ত্ব। বাংলা ভাষার রূপতত্ত্বে সন্ধি, সমাস, প্রত্যয়, বিভক্তি, লিঙ্গ, এগুলো না আমরা মোটামুটি ছোটবেলা থেকে পড়ে আসছি। সন্ধি, সমাস, হ্যাঁ, প্রত্যয়, পদ পরিচয়, এগুলো আমরা মোটামুটি জানি। সুতরাং এগুলো নিয়ে খুব একটা মাথা ঘামানোর প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। তবুও এখানে যদি আপনারা বলেন যে এর মধ্যে কঠিন, আমরা ছোটোবেলায় ভাবতাম, সেটা হচ্ছে সমাসকে খুব ভাবতাম। সমাস থেকে, প্রত্যয় থেকে, এগুলো থেকে পরীক্ষায় আসার চান্সেস থাকে, এক দুবার হয়তো এসেওছে। তো এগুলো দেখবেন মোটামুটি লিঙ্গ, বচন, ক্রিয়া যাই বলুন না কেন, কারক, এগুলো কিন্তু আমরা মোটামুটি জানি। হ্যাঁ, আমরা আবার বই ধরে ধরে পড়ব। সেখানে আপনারা সুকুমার সেনের বইটা পড়তে পারেন। সুকুমার সেনের বইটাও খুব ভালো, যেটা বোধহয় ভাষার ইতিবৃত্ত সম্ভবত নাম। তারপরে আপনার রামেশ্বর সর বই তো রয়েইছে, সেই বই আমরা একদম ছোটবেলা থেকে পড়ে আসছি। তারপর পরেশচন্দ্র ভট্টাচার্যের বই পড়তে পারেন, ঠিক আছে। নেক্সট দেখুন পাঁচ নম্বরে, আচ্ছা আরেকটা বই রয়েছে, মনে পড়লো, সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের একটি বই রয়েছে, সেটাও পড়তে পারেন। সম্ভবত ভাষার ক্রমবিকাশ এরকম কিছু নাম, দেখতে পারেন আপনারা। যাই হোক, পাঁচ নম্বরে দেখুন বাংলা শব্দভাণ্ডার শব্দার্থ পরিবর্তনের ধারা। এখান থেকে প্রতিবার প্রশ্ন আসে, বিশেষ করে প্রশ্ন কি আসে, বিদেশি শব্দ। এই বিদেশি শব্দগুলো পর্তুগিজ, তারপরে আপনার ধরুন জাপানি, তারপরে ফরাসি, ফার্সি, এই ধরনের নানান নাম দিয়ে দেওয়া হয়, ইংরেজি।
দেয়া হয় হচ্ছে এদিকে লেখা আছে আলকাতরা, এটা কোন শব্দ, কাঁচি, এটা কোন শব্দ, বাঁদিকে চারটে নাম থাকে এবং ডান দিকেই থাকে দেশি শব্দ, অস্ট্রিক শব্দ, এই ধরনের দেশি বিদেশি শব্দ, তারপরে এর সাথে সাথে তৎসম শব্দ, তদ্ভব শব্দ, অর্ধ তৎসম, বিদেশি শব্দ, এই পুরোটা কিন্তু আমাদেরকে পড়তে হবে। তাহলে এটাই হচ্ছে ইউনিট ওয়ানের আলোচনায়। তাহলে কি দাঁড়ালো? উপভাষা আমরা কোনো মতে ছাড়বো না, পড়বো। বাংলা ভাষার ধ্বনিতত্ত্বের পার্ট পুরোটা পড়তে হবে। বাংলা ভাষার রূপতত্ত্ব নিয়ে খুব একটা মাথা ঘামানোর কিছু নেই, কিন্তু খুব কঠিন মনে হলে বিশেষ করে শেষ পর্যন্ত আমরা সমাস, প্রত্যয় এই বিষয়গুলো দেখে যাব। বাকিগুলো আমরা ছোট থেকে পড়েছি, একবার বই খুলে রিভিশন দিলেই আমার মনে হয় মনে পড়ে যাবে। পাঁচ নম্বর, বাংলা শব্দভাণ্ডার শব্দার্থ পরিবর্তনের ধারা একেবারেই ছাড়া যাবে না, এখান থেকে প্রশ্ন আসে। আর এর আগে যে প্রাচীন মধ্য, এখান থেকে আপনারা ওভাবে মনে রাখবেন বেশ কিছু কিছু প্রশ্ন আসে, তো কিছু তো প্রশ্ন আসবেই, তো আমাদেরকে সংখ্যাগরিষ্ঠ জায়গাটা ভাবতে হবে যে কোথা থেকে বেশি প্রশ্ন আসে এবং কোথা থেকে আমরা বাদ দেব না। বিশেষ করে যারা আপনারা নেট ডিসেম্বরকে টার্গেট করছেন, তো তাদের জন্য সময় সত্যিই খুব কম। এটা সেপ্টেম্বর মাস চলছে, অক্টোবর নভেম্বর ধরে নিন তিন মাস আছে, হ্যাঁ তিন মাস মতোই রয়েছে ধরে নিন। তা তিন মাস যদি থাকে তাহলে কোন বিষয়গুলো বেশি হাইলাইট করে আমি পড়ব, এবং যদি আমাদের আশা করি এখন পড়া হয়েই গেছে, আমরা রিভাইজ করব, প্রত্যেকটা রিভিশন দেবো, প্রত্যেকটা ভালো করে পড়ব, কিন্তু তার সাথে সাথে এইগুলো যেন কোনোভাবেই ছাড়া যাবে না, এগুলো মাথায় রাখতে হবে, কারণ এগুলো থেকে কিন্তু প্রত্যেকবার নেটে প্রশ্ন আসছে। তাহলে আজকে আমি ইউনিট ওয়ানটা আলোচনা করলাম এবং আমি পড়েছিও ওভাবে, এবং আপনারা চেষ্টা করবেন। আরেকটা একটু বলে দিই আমি, এই যে বিদেশি শব্দগুলো মনে রাখার জন্য না আপনারা কি করবেন, পর্তুগিজ যে সমস্ত শব্দ রয়েছে সেগুলোর কালেকশান তো আপনারা গ্রামার বইতে পেয়ে যাচ্ছেন, বাংলা গ্রামার বইতে। তো ওই বইটার থেকে কি করবেন, আপনারা কোনো গল্প মতন করে লেখার চেষ্টা করবেন, ঠিক আছে? কোনো গল্প বানাবেন, হ্যাঁ, বানিয়ে যতটা সম্ভব হোক মনে রাখার চেষ্টা করবেন। আর হচ্ছে বিশেষ করে অক্ষরের গঠন প্রকৃতি থেকে প্রশ্ন আসে, প্রত্যেকবারই একটা প্রশ্ন কি দুটো প্রশ্ন আসে। আপনারা ওই ছকটা করে নেবেন, স্বরধ্বনির ছকটা, এবং করে নিয়ে মনে রাখবেন। ধ্বনি পরিবর্তন, এগুলো প্রত্যেকটা, এগুলো কিন্তু আমরা কোনোভাবেই ছাড়তে পারবো না। তাহলে আমি চারটে বইয়ের নামও আপনাদের বললাম, তিন চারটে বই, এর মধ্যে থেকে যে কোনো বই আপনারা দেখতে পারেন। সুকুমার সেনের বই আমরা মোটামুটি ছোটোবেলা থেকে পড়েছি। রামেশ্বর সব বইটা সবার কাছেই থাকার কথা, কারণ গ্র্যাজুয়েশনের সময় আমাদের কিনতেই হয়েছিল।
এছাড়া আরও দুটো বই যে বললাম, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, তারপরে আপনার বলুন পরেশচন্দ্রের বইটা যে ভট্টাচার্যের, সেই বইটা আপনারা দেখতে পারেন। তো যেখান থেকেই দেখুন, যাই দেখুন, মাথায় রেখে দিন যে এভাবে আপনাদেরকে পড়তে হবে। তো এইভাবে যদি আপনারা পড়তে থাকেন তাহলে আমার মনে হয় আপনাদের নেট বা জেআরএফ পেতে খুব বেশি অসুবিধা হবে না। তাই আজকে এই পর্যন্তই। এরপর আমি একদিন ইউনিট টু কোন কোন জায়গাগুলো পড়া আমাদের প্রয়োজন এবং একদমই আমরা ছাড়বো না বা কী করব, এই আজকের মতোই প্রত্যেকটা ইউনিট নিয়ে আমি আলোচনা করব। ঠিক আছে? আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পড়াশোনার মধ্যে থাকুন। জয় একদিন আসবেই। নমস্কার।